বলবো, ঈদের সময় তো তারে কুরবানি করা হবে, কান্না করতেছে মনে হচ্ছে। আসলে দুঃখের একটা বিষয়, অনেক কষ্ট করে গরুটা লালন পালন করে মনে করেন বিক্রি করতে হয় গরু। তো এই গরুটা মনে করেন আপনি আমাদের লেমুবাড়ি হাটের সেরা একটি গরু মাশাল্লাহ। তো দেখেন কত বড়, আমার মোবাইলে আটতে গেলে কষ্ট হয়, আমি কত দূরে আসছি তারপরও মোবাইলে আটে না নাকি। দেখেন সামনের দিক দিয়ে অনেক সুন্দর মাশাল্লাহ। দেখেন তো গরুটা আসলে কি বলবো, ঈদের সময় তো তারে কুরবানি করা হবে, কান্না করতেছে মনে হচ্ছে। আসলে দুঃখের একটা বিষয়, অনেক কষ্ট করে গরুটা লালন পালন করে মনে করেন বিক্রি করতে হয়। গরুটাও মালিকের জন্য হয়তো কান্না করতেছে। আপনারই তো গরু না? যাক একটু কথা বলি আপনার সাথে। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? যাক গরু তো অনেক ভালো গরু, দেখেন আমি পাশে আসছি তাও কিছু বলে না।
ঠান্ডা গরু একদম।
যাক যাক আলহামদুলিল্লাহ। গরু তো কত চাচ্ছেন গরুটা?
গরুটা চাচ্ছি 3,80,000।
3,80,000 টাকা। আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। দেখেন দর্শক, অনেক কষ্টে কিন্তু গরু লালন পালন করতে হয়, একটা গরু লালন করতে গেলে কিন্তু অনেক কষ্ট করতে হয়। তো এই শ্রমিক ভাইয়া কিন্তু এটা করছে আলহামদুলিল্লাহ। তো এটা তো লেমুবাড়ি হাট আমাদের, তাই না? যাক মাশাআল্লাহ, 3,80,000 টাকা। তো গরুরে কি খাওয়ানো হয়েছে, মানে মোটামুটি কি খাওয়াইছেন আপনি?
গরুর ভুট্টা খাওয়ানো হয়েছে।
বেশিরভাগ ভুট্টা খাওয়ানো হয়েছে। আচ্ছা আচ্ছা, মানে ভুট্টা কি আপনি নিজে বাড়িতে বুইনে?
হ্যাঁ হ্যাঁ, নিজে বুনে।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। দেখেন দর্শক, এই গরু মনে করেন ভুট্টা খায় গরু হয়েছে আলহামদুলিল্লাহ। কুরবানির জন্য এই গরুটা সব থেকে ভালো একটা গরু। দেখেন আমাদের লেমুবাড়ি হাটে সেরা একটি গরু। দেখেন আরো অনেক গরু আছে, দেখেন আরো অনেক গরু আছে মাশাআল্লাহ, কিন্তু এই গরুটা কিন্তু চোখে পড়ার মতো, একদম দেখার মতো একটি গরু মাশাআল্লাহ। তো এই আঙ্কেলটা লালন পালন করছে, ভুট্টা খাওয়াইছে, অনেক সুন্দর একটি গরু দেখেন, অনেক বড়। তো লেমুবাড়ি হাইটা আসলে ইনশাল্লাহ এই গরুটা দেখতে পারবেন, পছন্দ হলে অবশ্যই নিতে পারবেন। তো আজকে বিক্রি হয়েও যাইতে পারে, বলা যায় না। তো আপনারা যদি দেখেন অবশ্যই এই লেমুবাড়ি আসলে আরও অনেক বড় বড় গরু পাবেন ইনশাআল্লাহ। অনেক দুঃখের সঙ্গে জানানো যাচ্ছে যে মানে এই ভাইটা কিন্তু অনেক কষ্টে লালন পালন করছে, তার জন্য একটু মায়া হইতেছে দেখে কিন্তু দেখেন মানে গরুটা কিন্তু কান্না করতেছে। তো মালিকের চেহারাটাও কিন্তু খুব আহমরি, যে খুব হাসি খুশি তা কিন্তু নয়, এত বড় গরু করছে গরুটা, তো গরুটা তো কষ্ট করে বড় করতে হচ্ছে। তো আরেকটা জিনিস জিজ্ঞেস করি, সেটা হলো এই গরুটা কয় বছর যাবত আপনি লালন পালন করতেছেন?
2 বছর।
2 বছর। কতদিন হয়েছে মোটামুটি বয়স?
বয়স হয়েছে 3.5 বছর।
3.5 বছর। আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। দর্শক এই গরুটার বয়স হচ্ছে 3.5 বছর মাশাআল্লাহ। এটা কিন্তু কুরবানির একদম পারফেক্ট যোগ্য। 2 বছর হলো কুরবানি দেওয়া জায়েজ, তাই না? তো এখানে 2.5 বছর হয়ে গেছে, 3.5 বছর না, 3.5 বছর আলহামদুলিল্লাহ। তো দর্শক লাগতেছে না গরুটার চেহারাটা দেখে আসলে দেখেন। তো সকলে ভিডিওটা শেয়ার করে দেবেন, আর আমার পেজটি যারা ফলো করেন না অবশ্যই ফলো করে দেবেন। আসসালামু আলাইকুম।